গাইস, জয় হিন্দ। আর একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত। তো এই ভিডিওটা তোমাদের থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতে গেছো কী বিষয়ে আমি বানাতে চলেছি। তো প্রথমেই বলি যে একটা নোটিশ ভাইরাল হয়েছে, সেই নোটিশটা কতটা কি সত্য সেটার উপরেই আমরা এই ভিডিওয়ে কথা বলবো এবং তার সাথে সাথে আমরা এমন কিছু জিনিস তুলে ধরবো যেগুলো তোমরা এখন অবশ্যই সেগুলো থেকে বিরত থাকো এবং সেগুলো আর যেই সব জিনিসগুলো এখন তোমার করণীয় সেগুলো অবশ্যই আগে থেকে রেডি হয়ে থাকো। তো নোটিশটা হচ্ছে যে এই 12 তারিখ অর্থাৎ 12ই নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত যে SSC GD medical সেটা সম্পন্ন হতে চলেছে। এটার বিষয়ে আমরা কতটা কি সত্যতা সেটার উপরে আমরা ধ্যান দেবো। তো দেখো, এর আগেও দুটো নোটিশ ভাইরাল হয়েছিল, সেগুলো আমরা ইউটিউবে হয়তো দেখে থেকেছি। তো সেগুলোতে কতটা কি সত্যতা ছিল, ওখানে কিছু একটা ফল্ট থেকে যাচ্ছিল যে তাতে করে বোঝা যাচ্ছিলো যে এটা কোনো রকম সত্যতা নাই এই নোটিশটার উপরে। কিন্তু এই নোটিশটা যেটা ভাইরাল হয়েছে এটা কিন্তু বড় বড় ইউটিউব চ্যানেল বা ছোটো মোটো যারা ইউটিউব চ্যানেল দাদা দিদিরা আছে তারাও বলছেন যে এইটাই সত্য। তো আমারও মনে হয় এটা অনেকটা সত্যতা আছে এই নোটিশটার উপরে। আর দেখো, এটাও একটা বোঝার বিষয়, ফার্স্ট উইকে ভোট, বিহারে ভোটের জন্য কিন্তু আমাদের এই যে SSC GD medical সেটা পিছিয়েছে, কিন্তু এবারে সেকেন্ড উইকে সেটা 12 তারিখ থেকে শুরু হচ্ছে, এটা কিন্তু সত্যই আমারও মনে হয়। তো যদি এটা 12 তারিখ থেকে হয়ে থাকে তাহলে যে সব জিনিসগুলো তোমাদেরকে করে রাখতে হবে সেই সব আমি কয়েকটা ডকুমেন্টস যেগুলো তোমাদেরকে অতি অবশ্যই এখানে দরকার সেই ডকুমেন্টসগুলো বলছি, তোমরা দরকার হলে খাতায় লিখে নাও। সেই ডকুমেন্টসগুলো অতি সত্বর তোমরা রেডি করে রেখে দাও। প্রথমত বলি, যখন অ্যাডমিট কার্ড দেবে, অ্যাডমিট কার্ডের দু কপি জেরক্স, প্রত্যেকটা কপি, প্রত্যেকটা যখন ডকুমেন্টস নিয়ে যাবে তার দুটি করে কপি থাকবে, একটাতে সেলফ, নিজের সেলফ যে অ্যাটেস্টেড সেটা রাখবে, আর একটা এমনি নিয়ে যাবে, ঠিক আছে। দু কপি করে জেরক্স করবে। অ্যাডমিট কার্ডের দু কপি জেরক্স, আধার কার্ডের দু কপি জেরক্স, ড্রাইভিং ভোটার এটা দু কপি জেরক্স, তার সাথে সাথে 10th 12 graduation যদি থাকে, তোমার যেটা হায়ার এডুকেশন দিয়েছো সেটা দু কপি জেরক্স, আধার, ভোটার এবং প্যান এটার মধ্যে যে কোনো একটা নিয়ে যাবে, যেটা তোমার পরিচয়পত্র সেটার দু কপি জেরক্স করে নিয়ে যাবে, ঠিক আছে। ডোমিসাইল যদি থাকে, ডোমিসাইল ডেট যদি পুরনো হয়, এবছর হয়ে থাকলে সেটাই নিয়ে যাও ডোমিসাইল, ঠিক আছে। ডোমিসাইলের দু কপি জেরক্স নিয়ে যাবে। EWS OBC central ফরম্যাটে, হ্যাঁ সেন্ট্রাল ফরম্যাটে নিয়ে যাও, EWS কিংবা OBC যে কোনো যেটা তোমাদের ক্যাটাগরি সেটার দু কপি জেরক্স নিয়ে যাবে। আচ্ছা, পাসপোর্ট সাইজ ফটো 5 থেকে 6 কপি রিসেন্ট পাসপোর্ট সাইজ বানিয়ে নাও, ঠিক আছে। NCC certificate যদি দিয়ে থাকো তাহলে NCC সার্টিফিকেটও কিন্তু তোমরা নিয়ে যাবে দু কপি জেরক্স করে। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, বাম হাতের যে বুড়ো আঙুল, সেই বুড়ো আঙুলে কিন্তু হাতের যে ছাপ অর্থাৎ হাতের যে ফিঙ্গারপ্রিন্ট সেটা যেন ঠিক থাকে, কেননা ওখানে গিয়ে কিন্তু প্রথমে ওটাই সার্চ করে, ঠিক আছে। এটা কিন্তু কোনো ইউটিউবার তোমাকে বলবে না। তাহলে আমি সেটা বলছি যে বাম হাতের বুড়ো আঙুলের কিন্তু প্রথমেই ওটা সার্চ করে, তো ওটা একটু সেফটি রাখবে, কাটা ছিঁড়া যেন না হয়। আর অবশ্যই তোমরা এখন নিজেরা সেফ থাকো, কেননা এই 12 দিন তোমাদেরকে সেফ থাকতেও হবে, কেননা এই সময় যদি কাটা ছিটা ছুলাছুলি বা কোনো রকম ভাঙাভাঙি হয় তাহলে ভাববো সেটা তোমার নেগেটিভ পয়েন্ট, তোমাকে মেডিকেলে সেখানে আনফিট করবেই ভাই। তো এই সময় নিজেকে যতটা পারো নিজেকে সাবধানতায় রাখো, যত পারো ঘর থেকে কম বেরোও, খেলাধুলো যদি করো ফুটবল বা ক্রিকেট যাই হোক, এখন একটু সাবধানতা কদিন বজায় রাখো ভাই। তো এবার আসি যে এগুলো তো বললাম, আর বলছি হ্যাঁ, আর যদি ভাই কারোর নাম্বার নিয়ে কোনো প্রশ্ন থাকে যে দাদা আমার এই নাম্বার আছে আমি যাবো কিনা, দেখো ভাই 1 2 5 10 15 20 25 30 যাই নাম্বার থাকুক না তোমার কেন, যে কোনো ক্যাটাগরি, যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো কোথার থেকে বিলং হও, তুমি অবশ্যই মেডিকেলে অংশগ্রহণ করো, মেডিকেল দিতে যাও, বিন্দাস যাও, কই বাত নেই, ঠিক আছে। তোমারই অভিজ্ঞতা বাড়বে, আমি এটুকু বলে রাখছি, তোমারই অভিজ্ঞতা বাড়বে, পরে তুমি বেশি খুশি হবে। তো যাই নাম্বার থাকুক, তোমরা সবাই মেডিকেলে অংশগ্রহণ করো। এবং এই যে বিষয়গুলি বললাম এগুলো দরকার হলে দেখে নাও। হ্যাঁ, আমি এখানে তাও দেখো এই জায়গায় আমি তাও লিখে দিচ্ছি কি কি আসছে তোমাদের। এই লেখাটা তোমরা দরকার হলে কপি করে নাও, ঠিক আছে। এই জিনিসগুলো তোমরা রেডি করে রেখে দাও, ঠিক আছে। এগুলো অতি অবশ্যই রেডি করে রাখো এবং পরবর্তী যে স্টেপ অর্থাৎ মেডিকেলের জন্য রেডি হয়ে যাও। Thank you ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, আমি যে তোমরা বলেছিলাম যে মেডিকেল এক্সপিরিয়েন্স শেয়ার করবো, সেটার বিষয়ে একটা এক্সট্রা ভিডিও আমি তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমি অতি অবশ্যই সেই বিষয়ে আমি একটা ভিডিও আনবো। তো তোমরা অবশ্যই যদি সেই রকম ভিডিও এক্সপিরিয়েন্স, অর্থাৎ মেডিকেলে যে আমার বিগত এক্সপিরিয়েন্স, আমি তো আগেরবার ফাইনাল মেরিট থেকে বাদ হয়েছিলাম, সেই এক্সপিরিয়েন্স শেয়ার করার যদি কিছু জানতে চাও, কোনো কোয়েরি থাকে, তোমরা অবশ্যই কমেন্টে এসে জানাও। আমি সেই অনুযায়ী তোমাদের হেল্প করার জন্য আমি একটা ভিডিও অবশ্যই বানাবো। প্রত্যেকটা জিনিসের উপরে ডিসকাস, খোলামেলাভাবে ডিসকাস হবে, তোমরা আরামসে আসো, कोई बात নেই, ঠিক আছে। যে কোনো দরকার হলে আমাকে সেটা ভিডিওটা কমেন্টে এসে জানাও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। ধন্যবাদ।